আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে রিয়াদ শহর বাতা মার্কেট। এখানে আসলাম কিছু সবজি কেনাকাটার জন্য। তো এখানে আসলে আসলে মনে হয় যে আমি বাংলাদেশের কোনো এক জায়গায় আছি। এখানে সবই আমাদের বাংলাদেশি ভাইরা দোকান, যারা ব্যবসা করছে তাদেরও বাংলাদেশি, এবং যারা হচ্ছে এখানে খরিদ্দার তারাও ম্যাক্সিমামই বাংলাদেশি। তো সব মিলিয়ে এই জায়গাটাতে আসলে মনে হয় যে বাংলাদেশেতে আছি। এবং সবজিগুলো খুবই সুন্দর, টাটকা টাটকা সবজি, যেগুলো মানে খেতে খুবই সুস্বাদু এবং ভালো, সব কিছু মিলিয়েই খুবই সুন্দর। তো এখানে আছি, আমি আছে, আমার সাথে আরও দুইজন আছে, একসাথে আমরা আসছি এখানে বাজার করার জন্য। তো ইনশাআল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে আছে হচ্ছে আপনার আর সবজি মার্কেট আছে, তারপরে বাঙালি এমনি মুদির দোকান আছে। তো এখন আমরা মুদির দোকানে ঢুকবো। এখানে দেখুন কতগুলো চাউল আছে, অনেক চাউল, দোকানটা অনেক বড়। আর আলহামদুলিল্লাহ এই দোকানে অনেক বেচা কেনা, খরিদ্দার অনেক বেশি থাকে এখানে। তো সব মিলিয়ে ভাইটার ব্যবসাটাও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। দোয়া করি আমাদের বাংলাদেশি ভাইদের ব্যবসা আরও ভালো হোক। তো তারপরে আমরা
না, কথা কথা বলি লাভ নাই,
এই যে বাঙালি মার্কেটে এসে যে
ওখান থেকে দোকান
ওইটা কথা পরে অ্যাড
এই যে
থেকে বাইর
করে দেবো কি
আসলাম,
হলাম কিছু কেনাকাটা করার পরে
মহিদিন?
এখানে খালাই তো বোনটা থাকে।
বাইর হয়ে আবার আমরা সামনের দিকে যাচ্ছি।
হ্যাঁ, এই
তো এখানে মোটামুটি বাংলাদেশি যে ট্রাভেলসগুলো, যেগুলো আপনার হচ্ছে
ওরে বাবা রে বাবা, চরম গ্যাস।
ভাই এখানে সব ওই কাজ করে যে, এই যে ট্যাবল,
টিকিট কাউন্টার, তো সেই টিকিট কাউন্টারে আমরা আসছি।
বাংলাদেশ।
এখানে টিকিট কাউন্টারগুলো দেখুন সবই বাংলাদেশিদের, ঠিক আছে।
এখানে শুধু আপনি একা থাকলে তোর কাজ হইতো না,
এখানে আপনার
না না, গাড়ি আসছে,
আমরা তো রয়েছি সামনে, ক্যামেরা দেখেন আপনি।
প্রত্যেকটা কাউন্টারই হচ্ছে যেগুলো মানে কি বলে এটা, এয়ার হোস্টেস যে এগুলো সবই বাংলাদেশের।
কিছুই নাই ভাই।
তো সব মিলিয়ে বেশ খুব সুন্দর জায়গাটা অনেক।
খোঁজ দিলাম একটু ভিডিও, বুঝতে পারি তো? এ বাঙালি হোটেল এসে খাবা।
এখন আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে, মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে। তো দেখি এখানে কি মিষ্টি পাওয়া যায়।
হ্যাঁ,
এখানে দেখুন আপনার চমচম আছে, চুমকি আছে, কালো জাম আছে, তারপরে রসগোল্লা
এই তো সব মিষ্টি
পঞ্চ খাবেন?
আছে, সব ধরনের। এটা একটা বাংলাদেশি দোকান, দই আছে বাংলাদেশি।
এটা পঞ্চ দেন, তিন জায়গায় দেন।
এটা একটা হোটেল আর কি। এখানে সব ধরনের
আপনি দেন।
একটু ফুচকাটা ভিডিও করে নেই, বুঝতে পারি তো?
খাবারের জিনিস আছে, ফুচকা আছে, ঠিক আছে। এখানে অনেক ধরনের, আপনারা যারা সৌদি আরবে আসবেন বাতা মার্কেটে, তারা তো অবশ্যই চেনেন এই জায়গাগুলো, তাদের খুবই পরিচিত।
তো এখানে যাই হোক, উনি ভাই মিষ্টি কাটলো এবং মিষ্টি আমরা শেষ পর্যন্ত নিয়ে নিলাম।
আর ধৈর্য নেই তোমার, সব কাজে তোমার আছে।
না না, একটা একটা দেন, একটা নিমকি খাবেন আপনি?
একটু একটু করে মিষ্টি নিলাম।
না না না
তো মিষ্টিটা কিন্তু অতটা ভালো না, বাংলাদেশের মতো স্বাদ না, তারপর
একটা নিমকি দেন। এটা শুধু আপনার ভিডিওটা আপনি করছেন, এটা তো আপনার
না না, আমার নিজের ভিডিও
আলহামদুলিল্লাহ
বুলাকি হবে না,
আমি করি পাগল।
আমাদের প্রবাসে থেকেও আমরা বাংলাদেশের এর কিছুটা হলেও স্বাদ
ওই বুলাকি হবে না, আপনার হিট হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
এই সেই মহিউদ্দিন
পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার বন্ধু মহি, ও মিষ্টি খাচ্ছে।
আর এই সেই খলিল গোপালা, গোপালা, আর এই হচ্ছে আমি।
আর এটা হচ্ছে ছোট ভাই খলিল, ও মিষ্টি খাচ্ছে, ও সাথে নিমকি নিয়েছে, আমি মহি শুধু খাচ্ছি।
দেখা যাইতে?
আমার
হ্যাঁ, একটু মিষ্টি খাওয়াটা ভিডিও করো।
হ্যাঁ, আর আমাকে এই অবস্থা ভিতরে
এই যে
পড়ে যাইছে কেন?
চলছে, ঠিক আছে।
সিনিয়র মিষ্টি খাচ্ছে রুবেল হাসান।
মোটামুটি সব কিছুই ভালো। আমরা খাওয়া শেষ করলাম, প্রায় শেষ পর্যায়ে।
বাংলাদেশের মতো স্বাদ নাই মিষ্টি, এই রস একদম পানি পানি।
খাওয়া দাওয়া শেষ করার পর এখন আমরা উঠে চলে যাব।
আমি শুধু একলা নিয়েছি নিমকি, আর ওনারা শুধু সাদা সাদা পছন্দ করে তো।
এখানে মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে তারপরে আমরা সামনের দিকে একটু ঘুরবো, বাজার ঘাটাঘাটি করবো।
হ্যাঁ।